জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। নমস্কার বন্ধুরা, লক্ষ্মীপ্রিয়াস ডেলি ব্লগ চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। সেই সঙ্গে সকলকে জানাই শুভ বিজয়ের প্রীতি এবং শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছর আপনাদের সকলে খুব ভালো কাটুক মা দুর্গার আশীর্বাদে। আজ 16ই আশ্বিন, 3রা অক্টোবর শুক্রবার। বন্ধুরা, বিজয়া দশমীর পর যে একাদশী তিথি আসে, শাস্ত্রমতে এই একাদশীর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একাদশী বলে মনে করা হয়। এই একাদশীকে পাশাঙ্কুশা একাদশী বা পাপাঙ্কুশা একাদশী বলে অভিহিত করা হয়। অনেকেই হয়তো আজকের এই পবিত্র দিনে একাদশীর ব্রত এবং উপবাস পালন করে থাকেন। যারা একাদশীর ব্রত পালন করছেন তারা নিশ্চয়ই এই বিষয়টি জানেন যে আজকের এই পবিত্র দিনে যতক্ষণ পর্যন্ত না একাদশী ব্রতকথা শ্রবণ করা হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু ব্রত অসম্পূর্ণ থেকে যায়। এমনকি কেউ যদি কোনো কারণবশত একাদশীর ব্রত পালন করতে না পারেন, উপবাস নাও রাখতে পারেন, কেবলমাত্র ব্রতকথা শ্রবণ করে ভগবান শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে এবং সেই সঙ্গে মা লক্ষ্মীর উদ্দেশ্যে আজকের দিনে একটি প্রদীপ প্রজ্বলিত করতে পারেন, তাতেও কিন্তু এই ব্রতের পুণ্যফল অনেকাংশেই লাভ করা যায়। তাই বন্ধুরা, এই দুর্গাপুজো সংলগ্ন একাদশী, যাকে পাশাঙ্কুশা একাদশী কিংবা পাপাঙ্কুশা একাদশী বলা হয়, এই একাদশীর দিন একাদশী ব্রতটি পালন করুন কিংবা নাই করুন, আজকের এই পবিত্র দিনে একটিবারের জন্য ভক্তি ভরে শ্রবণ করুন পাশাঙ্কুশা তথা পাপাঙ্কুশা একাদশীর ব্রত কথাটি। আজকের দিনে আপনি যতবার এটি শ্রবণ করবেন ততবার ভগবান শ্রী হরি বিষ্ণুর কৃপায় পরম শান্তি অনুভব করবেন এবং আপনার জীবনে থাকা সমস্ত রকম দুঃখ কষ্ট ভগবান শ্রী হরি বিষ্ণুর কৃপায় দূর হবে। আশা করি বন্ধুরা, আপনার এই ব্রত কথাটি শ্রবণ করে অনেক ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, এবার শুরু করছি শ্রী হরি বিষ্ণুর পাপাঙ্কুশা বা পাশাঙ্কুশা একাদশীর ব্রত কথা।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ব্রহ্ম বৈবর্ত পুরাণে বর্ণিত মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? তদুত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিনের শুক্লপক্ষিয়া একাদশী পাশাঙ্কুশা একাদশী নামে প্রসিদ্ধা। কেউ কেউ ইহাকে পাপাঙ্কুশা একাদশীও বলে থাকেন। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে। শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয় এই একাদশী তিথি পালনে। বদ্ধজীব মোহবশত বহু পাপকর্ম করেও ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে নরক যাতনা থেকে সম্পূর্ণরূপে নিস্তার পায় এই একাদশীর ব্রত পালনের মাধ্যমে। এই একাদশীর ব্রতকথা ও মহিমা শ্রবণের ফলে নিদারুণ যমদণ্ড থেকেও মুক্ত হতে পারেন কিংবা মুক্তি লাভ হয়। শ্রী হরিবাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞ এই ব্রতের শতভাগের একাংশের সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গবাস হয়, মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রীতি অনায়াসে লাভ করা যায়। হিন্দু পুরাণ অনুসারে একবার বৃন্দাচূড় পর্বতে ক্রোধন নামে এক শিকারী বসবাস করতেন। সে অত্যন্ত নিষ্ঠুর এবং হিংস্র ছিল। হিংসা, লোভ, লুটপাট, মদ্যপান ও কুসঙ্গে তার জীবন অতিবাহিত হয়। একদিন হঠাৎ যজ্ঞে রত অঙ্গিরা ঋষির সঙ্গে তার সাক্ষাৎ হয়। অঙ্গিরা ঋষিকে সে জানায় সে একজন, অর্থাৎ ক্রোধন একজন শিকারী, এবং এও জানায় যে সে অনেক নিরীহ পশু পাখি হত্যা করেছে। সে বলে সমস্ত জীবন পাপ কার্য করে অতিবাহিত করেছে, এর ফলস্বরূপ তাকে নিশ্চয়ই নরকে যেতে হবে। তখন ক্রোধন সেই অঙ্গিরা ঋষির কাছ থেকে পাপ ফলন এবং মোক্ষ লাভের উপায় জানতে চায়। এরপরে অঙ্গিরা ঋষি তাকে আশ্বিন মাসের শুক্লাপক্ষিয়া তিথিতে নিয়ম অনুযায়ী পূজা করতে বলেন এবং ব্রত পালন করতে বলেন। ঋষি অঙ্গিরার এই পরামর্শ অনুযায়ী ওই শিকারী উপবাস রাখেন এবং নিয়ম মেনে ভক্তিভরে হরিবিষ্ণুর এক মনে পুজো করেন এবং ব্রত সমাপ্ত করেন। এর ফলে হরিবিষ্ণুর কৃপায় সেই শিকারীর সমস্ত পাপ দূর হয়ে যায় এবং শিকারীর মৃত্যুর পর যমদূত তাকে যখন নিতে আসে, সে চমৎকার দেখে আশ্চর্যচকিত হয়ে পড়ে, কারণ পাপাঙ্কুশা একাদশীর প্রভাবে তার সমস্ত অর্জিত পাপ সম্পূর্ণরূপে দূরীভূত হয়ে গিয়েছিল ভগবান শ্রীহরির কৃপায়। তাই খালি হাতে ফিরে আসতে হয় যমদূতগণদের। বিষ্ণুর আশীর্বাদে বৈকুণ্ঠধামে গমন করেন সেই শিকারী। তাই এই একাদশী পাশাঙ্কুশা একাদশী নাম হলেও পাপাঙ্কুশা একাদশী বলেই অভিহিত করা হয়। হে রাজন, গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্রেও শ্রী হরিবাসর অপেক্ষা পুণ্যস্থান নয়। এই মধুসূদন, একাদশীর ব্রত পালন করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোকে গমন হয়। এই পাশাঙ্কুশা একাদশীর ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয়। এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা এবং গীতা যদি দান করে থাকেন, তাকে আর যমালয়ে যেতে হয় না। যারা এই সকল অন্য কার্য করেন না, তাদের জীবন কামারশালার হাঁপড়ের মতো বিফল হয়। নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকুলে দীর্ঘায়ু শরীর লাভ হয়। তাই অত্যন্ত পাপাচারী ব্যক্তিও যদি এই উপবাস বা এই একাদশীর ব্রত রাখেন এবং পুণ্যব্রতের অনুষ্ঠান করেন, তবে সেও রোরক নামক মহাযন্ত্রণা সম্পূর্ণরূপে মুক্ত হয়ে বৈকুণ্ঠধামে গমন করেন এবং বৈকুণ্ঠধামের সর্বসুখ লাভ করেন। কৃষ্ণ ভক্তি লাভই এই একাদশীর মুখ্য ফল। তবে আনুষঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্যের দিনই অনেক ফল লাভও হয়ে থাকে এই পাপাঙ্কুশা একাদশী ব্রত পালনে। এই একাদশীর ফলে উপবাসী মহাসুখ লাভের অধিকারী হয়ে থাকে। এমনকি যদি কেউ এই ব্রত পালন করতে নাও পারেন, কেবলমাত্র ব্রতের মহিমা এবং ভক্তিভরে ব্রতকথা শ্রবণের মাধ্যমে নিদারুণ যমদণ্ড থেকে, দুর্ভোগ থেকে নিস্তার পেতে পারেন। এই বলিয়া ভগবান শ্রীকৃষ্ণ পাশাঙ্কুশা তথা পাপাঙ্কুশা একাদশীর ব্রতকথা সমাপ্ত করিলেন। বন্ধুরা, এই বছর 1432 বঙ্গাব্দে 2025 সালে এই পাশাঙ্কুশা একাদশীর তিথি শুরু হয়েছে 15ই আশ্বিন 2রা অক্টোবর, অর্থাৎ বৃহস্পতিবার দুপুর 2টো বেজে 56 মিনিট থেকে, যা থাকছে আজ অর্থাৎ শুক্রবার 3রা অক্টোবর বাংলা 16ই আশ্বিন দুপুর 2টো বেজে 44 মিনিট পর্যন্ত। উদয়া তিথি মেনে আজ অর্থাৎ শুক্রবার দিন 3রা অক্টোবর পালিত হবে এই পাশাঙ্কুশা একাদশী। একাদশীর ব্রত উপবাস সমস্ত কিছুই আজ শুক্রবার দিন পালন করা উচিত। যদি আপনি একাদশী ব্রতটি রেখে থাকেন তাহলে এই একাদশীর পারণ ক্রিয়াটি সম্পন্ন করাটা প্রয়োজন। আগামীকাল 17ই আশ্বিন শনিবার 4ঠা অক্টোবর শনিবার সকাল 9টা বেজে 28 মিনিটের মধ্যে এই একাদশীর পারণ ক্রিয়া সম্পন্ন করা প্রয়োজন। তবে বন্ধুরা, আবারও বলছি, যদি কোনো কারণবশত একাদশী আপনি পালন করতে নাও পারেন, তাহলে অন্তত একবার হলেও এই ব্রত কথাটি শ্রবণ করবেন। এর ফলে আপনি অনেকাংশেই এই ব্রতের পুণ্যফল লাভ করবেন এবং অবশ্যই এই পবিত্র দিনে সন্ধেবেলায় একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন মা লক্ষ্মী নারায়ণের সম্মুখে কিংবা তুলসীতলায়। এর ফলে ভগবান শ্রীহরি বিষ্ণু এবং মা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত হবেন আপনি। আশা করি বন্ধুরা, পাশাঙ্কুশা একাদশী এই ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং একটি শেয়ার করে দেবেন আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং গুরুজনদের মধ্যে, এবং যারা একাদশীর ব্রত রাখছেন কিংবা নাও রাখছেন। আমি আশা করছি বন্ধুরা, এই একাদশীর ব্রতকথা শ্রবণে আপনারা অনেক বেশি সমৃদ্ধ এবং উপকৃত হতে পারবেন। এবং সেই সঙ্গে যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে সেই সঙ্গে অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার এই ধরনের আধ্যাত্মিকমূলক ভিডিওগুলি খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যেতে পারবে।
সকলে খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একবার সকলকে জানাই শুভ বিজয়ার অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কমেন্টে লিখতে একদমই ভুলবেন না।